আমি Akubpur মাইতি বাড়ির বড় মেয়ে ইলা দাস। আমি যখন জন্মগ্রহণ করি তারপরেই আমার বাবা ঠাকুরদাদা বুড়াবাবু এই দোল শুরু করে। সেদিন থেকে দোল হচ্ছে। এখন আর আমার সে বুড়াবাবু ঠাকুরদাদা দাদুরা কেউ নেই, বাবা কাকারাও চলে গেছে। এখন আমার ছোট ভাইয়েরা আছে, আর দাদাও, আমার দাদাও চলে গেছে, আমার এক নীতিশ ভাইও চলে গেছে। আর যে ভাইয়েরা ভাইপোরা আছে তারাই এখন দোল করতেছে। প্রথম দিন চাচরির দিন, সেদিন বিকালবেলা থেকে সামনের মাঠে গাছ পোতা হতো বিরাট। সন্ধ্যা হলেই গোবিন্দজিকে সেই মাঠে নিয়ে যেত, নিয়ে যেয়ে সেখানে পূজা টুজা নাম কীর্তন সব কিছু হতো, অনেক লোকজন জড়ো হতো। তারপরে ইয়ে হতো, তারপরে প্রসাদ বিতরণ সব হতো। হবার পরে গাছে বিরাট, সেই গাছে গাছটা খড় পাতা দিয়ে তৈরি, গাছে আগুন লাগানো হতো। আগুন এত জোর জ্বলতো, এত বড় গাছ, চারদিকে লোক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত। তারপর শেষ হয়ে গেলে গোবিন্দজিকে নিয়ে ঘরে চলে আসতো। পরের দিন দোল পূর্ণিমার রং খেলা। সকালবেলা উঠে আমরা ভাইয়েরা, ছোটো ছোটো ভাইয়েরা, দাদা আর পাড়া প্রতিবেশীর ছেলে মেয়েরা সবাই একই সঙ্গে এসে জড়ো হতো, আমাদের সঙ্গে এসে রং খেলা হতো। তখন বাঁশের পিচকারি ছিল, সেই পিচকারি রঙগুলি বালতিতে রং গুলিয়ে পিচকারি দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি যেত। আমরা সব যেতাম, প্রত্যেকের গায়ে দিতাম, আবির টাবির সব দিতাম। তারা লুকাতো রঙের ভয়ে, আমরা জোর করে ঘরে দিয়ে ঢুকিয়ে দিয়ে টেনে রং দিতাম। তারপরে রং টং খেলা হয়ে গেল অনেকক্ষণ। হওয়ার পরে বাবা কাকাদের সঙ্গে ঠাকুমাদের সঙ্গে সামনের মোড়া পুকুরে মাছ ধরতে যেতাম। মাছ টাছ খুব ধরলাম, ধরে এসে ঘরে এসে চান টান করলাম। সামনে বিরাট পুকুর, সেই পুকুরের জল সবাই খেত, পাড়া প্রতিবেশীর, কল ছিল না। আমরা সেই পুকুরে নেমে যেতাম চান গা ধোয়ার জন্য। আমার তখন ছোটো দাদু ছিল, ছোটো দাদু সেই মাটি নিচের পাঁক নিচের মাটি উবড়ে যখন আমরা তুলতাম, গোটাটাই তো একবারে ঘোলা হয়ে যেত। আমাদেরকে ঢেলা মেরে মেরে তুলতো। কেন না সেই জল লোকে খাবে তো। উঠে এসে এবার চান গা ধোয়া করে খেয়ে দিয়ে একটু পরেই সামনে, তখন মাটির বাড়ি ছিল পিছন দিকে, সামনে বিরাট মাঠ উঠানটা, তাইতে সবজি দোকান সব বসে যেত, আর মিষ্টি দোকান বসতো, আর তেলে ভাজা জিনিস বসতো। সামনে পটিদার পাড়া, তারা সব ছোটো ছোটো পুতুল ঠাকুর সব নিয়ে বসতো। তারপরে সন্ধ্যা হলে গোবিন্দজি এবার দোল মঞ্চে, এখন পাকার মঞ্চে হয়েছে, সেই দোল মঞ্চে গোবিন্দজিকে নিয়ে যাওয়া হতো। এবার নাম কীর্তন সব আসতো, সব নাম কীর্তন গান টান অনেকক্ষণ হতো, লোকজন প্রচুর জমা হয়ে যেত। তারপরে পূজার শেষে প্রসাদ বিতরণ হবে। এবার গোটা মাঠ, গোবিন্দজির আগের দিকে গোটা মাঠ ভরে যেত, তাদেরকে প্রসাদ দেওয়া হতো। তারা সব প্রসাদ টসাদ খেয়ে বাড়ি চলে যেত। গোবিন্দজিকে ঘরে নিয়ে এসে তোলা হতো। এইভাবে আমাদের দিন কাটলো। এখন আর সে তো দাদা ও নেই, আর নীতিশ ভাইও যে এখান থেকে বিদায়, এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, আর বাবা কাকারও তারাও কেউ নেই। আমরা বিয়ে শাদি হয়ে গেছে, যে যার জায়গায় সেখানে সব চলে গেছি। এখন আমার একটাই মেয়ে, সেই মেয়ের কাছে নন্দীগ্রামে আমি চলে গেছি। সেখান দিয়ে এমন অথর্ব হয়ে পড়ছি, আর চলাফেরা করতে পারিনি, সেখানেই আছি। আর শুনি, সেখান থেকে গল্প শুনি, তারা বলে পাঠায় এই হচ্ছে সেই হচ্ছে, পিসিমণি আসো। আর আমি তো যেতে পারিনি, চুপচাপ আছি, বসে আছি, শুনতেছি।
এই করে আমার বক্তব্য শেষ করছি।